আজ বানিয়ে নিলাম রবিবারের স্পেশাল মেনু। দক্ষিণ ভারতীয় এই রেসিপিটির নাম রানি পসন্দ মাংস পোলাও। বিরিয়ানি বা পোলাও খেতে ইচ্ছে হলে খুব কম সময়ে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে সহজেই প্রেসার কুকারে বানিয়ে নিতে পারেন। চলুন এবার রেসিপিটা শুরু করি। এখানে বেশ কিছু উপকরণ নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে বোনলেস চিকেন। আমি এখানে প্রায় এক কিলোর বেশি বোনলেস চিকেন নিয়েছি। ব্রেস্ট পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, পেঁয়াজ, আদা, রসুন। আমন্ড কাজুগুলোকে আমি কুচি করে কেটে নিচ্ছি। ব্রেস্ট পিসগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। লেগে থাকা চর্বি চামড়াগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। এখানে আমি পাঁচশো গ্রাম লম্বা বাসমতি রাইস নিয়েছি। চালগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। প্রেসার কুকারে ছ সাত টেবিল চামচ মতো ঘি গরম করলাম। আপনারা তো জানেন যেহেতু পোলাও, তাতে ঘি আর দুধের ব্যবহার হবেই। পেঁয়াজ ভেজে বাদামি কালার হয়ে এলে ওর মধ্যে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলোকে হালকা নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিচ্ছি। এবার ওই চিকেনের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, আমন্ড, কাজু, পেস্তা, কিশমিশ। দিয়ে দিলাম গোটা কয়েক গরম মশলা, এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দু টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা তো প্রায় সকলেই জানেন যে পোলাওতে দুধ ও ঘি থাকবেই। দিয়ে দিলাম দুধে গোলা জাফরান। এখানে আমি উষ্ণ গরম দুধে জাফরান মিশিয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম, এই জন্য দেখুন কি সুন্দর একটা কালার এসছে। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে ধুয়ে রাখা চালটা ওর মধ্যে দিয়ে দিলাম। চাল মাংস ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা দেখে দেবেন, কেননা যেহেতু দুধ দেওয়া হচ্ছে দুধে লবণ থাকে। এবার পরিমাণ মতো গরম জল ওর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জল দিলে ভালো, এতে রান্নার টেস্ট খুব ভালো হয়। আমি এখানে চার কাপ মতো জল দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, এতে গন্ধটা খুব ভালো হয়। হালকা একটা ঝাল ঝাল টেস্ট থাকে, খুব ভালো লাগে, দেখবেন এইভাবে একবার করে। এবার কুকারের ঢাকনা লাগিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, দেখুন সিটি পড়ে গেছে। আমি এখানে দুটো সিটি দিয়েছি, তবে আপনাদের যদি মনে হয় একটা সিটিতেই নামিয়ে দেবেন। ওপরে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকা খুললাম। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে আর চালটাও সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এই পদ্ধতিতে একবার করে দেখবেন ঝরঝরে হবে পোলাওটা। এবার আমি গরম গরম প্লেটে সাজিয়ে সার্ভ করছি। ওপরে কয়েকটা ফলের টুকরো সাজিয়ে দিয়েছিলাম আর তার সঙ্গে শসা ও টমেটো, জাস্ট এটা গার্নিশিং এর জন্য।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।